এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে আর এদিকে দেখছি কিছুক্ষণ পরে খুব বৃষ্টি। তো কয়দিন বৃষ্টি হয়, কদিন বৃষ্টি হয়নি, তো আজ থেকে দেখছি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি। তো ওইদিকে দেখো আমি বানাচ্ছি চা দিয়ে খাবো গোলা রুটি। তো গোলা রুটি কে কে তোমরা পছন্দ করো কমেন্ট করে জানিও। তো আমি প্রথমবার গোলা রুটি করেছি, তাও চা দিয়ে খাবো বলে। তো গোলা রুটি একবার করেছিলাম, সেদিন সেই দিন যেদিন বানিয়েছিলাম সেদিন আমি ঠিক খেতে পারিনি, সেদিন আমি খাক মানে সেদিন আমার খাওয়া হয়নি। ওই জন্য আমি আজকে আবার বানালাম গোলা রুটি দিয়ে চা খাবো বলে। তো গোলা রুটি বানিয়েছি, খেতে খুব সুন্দর হয়েছিল। তো তোমাদের কেমন লাগে তো তোমরা একটু কমেন্ট করে জানিও। তো আমার মেয়েও খুব পছন্দ করে গোলা রুটি। তো এদিকে চা আর গোলা রুটি নিয়ে রেডি হয়ে চা নিয়ে বসে পড়লাম চা খেতে। তো গোলা রুটি আর চা দিয়ে চা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম ভাত, একবারে ভাতটা বসিয়ে দিলাম। নিয়ে ভাত বসিয়ে দিচ্ছি। তো ভাত বসাতে ভাবছি কী রান্না করব। তো সেরকম কিছুই সেরকম কিছুই ছিল না, সবজি সেরকম কিছু ছিল না। তো ওই জন্য ভাত বসাতে ভাবছি কী কী রান কী রান্না করা যায়। তো ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম। তো দেখা যাক, ভাতটাই করা যাক, তারপরে ভাবা যাবে কী তরকারি করা যাবে। দিয়ে ভাত বসিয়ে নিয়ে আর সেরকম ভিডিও শ্যুট করা হয়নি। তো একেবারে চলে এলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় বানাচ্ছি চাউমিন। তো তোমাদেরকে তো সকালে বলেছিলাম, এর আগে ভিডিওতে বলেছিলাম সেরকম কিছু সবজি ছিল না। তো আলু ছিল, আলু দিয়ে ওই জন্য মেয়ের আবদার ছিল চাউমিন খাবে, তো ওর জন্য ওকে চাউমিনটা বানিয়ে দিয়ে আর এদিকে চলে এলাম। একটা পার্সেল এসেছিলো মেয়ের জামা, তো সেটা খুলে দেখছি পার্সেলটা। তো মেয়ের জামাটা অর্ডার দিয়েছিলাম, তো সকালবেলায় দুপুরবেলায় দিয়ে গেছিলো, তো পার্সেলটা খোলা হয়নি, তো ওই জন্য আমি পার্সেলটা খুলে দেখলাম। তো জামাটা যেরকম দেখেছিলাম সেরকম না, একটু অন্যরকম এসেছে। তো চলো সেটা কোনো ব্যাপার না। হ্যাঁ, তো দিয়ে মেয়েকে পড়তে বসিয়েছিলাম, পড়ে উঠে তো এখন আমি চলে এসেছি রাত্রের খাবার বানাতে, রুটি করতে, রুটি বানাতে চলে এসেছি। তো বানাচ্ছি এখন আমি রুটি। তো দেখো সত্যি কথা বলতে কি আমি মানে চাকি বেলনাতে আমি বেলি না, এই পাথরটাতেই আমি মুছে আমি রুটি বেলে নিই। তো এটাতেও খুব সুন্দর রুটি করা যায়। তো তো আমি ভিডিওতে অনেকেই দেখেছি যে এটাতেও রুটি মানে এতেও গ্যাস টেবিলটার মধ্যেও রুটি বানায়। তো আমিও তাই এটার মধ্যেই রুটি বানালাম। তো রুটি ভালোই গোল মানে গোল হয় রুটিটা। তো আমি এটার মধ্যেই মুছে নিই, মুছে নিয়ে আমি রুটি বানাই।
তো রুটি বানিয়ে নিয়ে রুটি রাত্রের খাবারে থাকবে রুটি আর তড়কা। ভাবছি তড়কা করব, কলাই ভিজতে দিয়েছিলাম, তড়কার কলাই, মুগ কলাই ভিজতে দিয়েছিলাম, তো বানাবো তড়কা। তো এখন আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। তো আমি রুটি এভাবেই এইভাবেই সেঁকি। অনেকেই দেখি রুটি অন্যরকম করে করে, অন্যরকমভাবে বানায়, কিন্তু আমি রুটিটা এইভাবেই বানাই। তো এতে দেখি রুটিটা ভালো ফুলে, তো আমি রুটি এইভাবেই বানিয়ে নিচ্ছি। তো রুটি বানানো রুটি বানানো হয়ে গেলে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। তো এখন ঘড়িতে বাজে দশটার মতো। তাও আমি এত রাত্রে করছি, মানে হবে আর খাওয়া হবে এরকম একটা ব্যাপার। তো রুটিটা গরম গরমই ভালো, তো আগে থেকে করে রাখলে রুটিটা সেরকম ঠান্ডা হয়ে যায়, যতই হটপটে রাখা হোক তবু ঠান্ডা হয়ে যায়, খেতে খুব একটা ভালো লাগে না। তো সাথে সাথে রুটিটা করে খাওয়াটাই তো আমার মতে আমার মনে হয় ভালো লাগে রুটিটা। তো অনেকে অনেক রকম পছন্দ করে। তো রুটিটা আমি একটা একটা করে রুটিগুলো সব সেঁকে নিচ্ছি। রুটিগুলো ফুলছে, মানে রুটিগুলো খুব, রুটিটা বানাচ্ছি আর বলছি রুটিগুলো খুব সুন্দর ফুলছে, কিন্তু রুটি কমপ্লিট করা হয়ে গেছে, রুটি হয়ে বানানো হয়ে গেছে। দিয়ে এখন বানাচ্ছি তড়কা। তো একটু তড়কা ডিম দিয়ে একটু বানিয়ে নিলাম। দিয়ে এদিকে খাবারও রেডি করে নিয়েছি, রুটি আর তড়কা। তো রুটি তড়কা কে কে পছন্দ করো?